ফ্যাসিস্ট সরকারের আমলে থেকে এই শ্রমিকদের পক্ষে ছিল এবং এই ফ্যাসিস্ট সরকার আন্দোলন উৎখাত করার জন্য শ্রমিকদের পাশে থেকে সর্বাত্মক ভূমিকা পালন করেছে। তাই আমরা বলবো যে একজন শ্রমিক জনপ্রতিনিধি সে শ্রমজীবী মেহনতি মানুষের পক্ষে কথা বলে। আজকে তাকে মালিকরা তার নামে ষড়যন্ত্রমূলকভাবে হয়রানি করার জন্য এবং শ্রমিক ইউনিয়ন বানচাল করার জন্য তার নামে যে মিথ্যা মামলা দিয়েছে, সেই মামলা অবিলম্বে প্রত্যাহার যদি না করেন, আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এবং রোলিং স্টিল শ্রমিক ফ্রন্ট এই সেলিম মাহমুদের মুক্তি যতক্ষণ না হবে আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে সেলিম মাহমুদ শ্রমজীবী মেহনতি মানুষের একজন জনপ্রতিনিধি। যেখানে শ্রমিকদের সমস্যা সেখানে এই শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য সেলিম মাহমুদ এগিয়ে যায়। সেলিম মাহমুদ সম সমনীতি সম আদর্শ সে স্মরণ করে, সমনীতি সম আদর্শ স্মরণ করে শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি আদায় করে। তাই আমরা দেখছি যে আজকে আমাদের দেশের সেনাবাহিনী, আমরা যাদেরকে নিয়ে গর্ববোধ করে, এই সেনাবাহিনীকে মালিকরা প্রশ্নবিদ্ধ করার জন্য এই শ্রমিকদের পিছিয়ে দাঁড়িয়ে দিয়েছে। তাই আমরা সেনাবাহিনীর সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে, এই সেই সেনাবাহিনীর ভাবমূর্তি যাতে শুনে নষ্ট না হয়, সেই দিকে আমরা সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। কারণ এই শ্রমিকদের পেছনে আপনাদেরকে আপনাদের সুনাম রক্ষা করবেন সেই প্রত্যাশা আমরা রাখছি। এবং আমরা সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট এবং রোলিং স্টিল মিল শ্রমিক ফ্রন্ট আমাদের যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে সভা সমাবেশ চলছে সেলিম মাহমুদের মুক্তির দাবিতে, যেখানে এই পর্যন্ত যেই কয়টা শাখা বাকি আছে, সেলিম মাহমুদের যতক্ষণ মুক্তি না হবে আমরা রাজপথে থেকে মুক্তি না হওয়া পর্যন্ত এবং যারা সেলিম মাহমুদের সাথে বন্দী আছেন তাদের সহ মুক্তি না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনে থাকব এবং সেলিম মাহমুদের মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই সংগ্রাম চালিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে আমার।
যে তারা অ্যারেস্ট করলো, এরকম একটা লোকের তারা অ্যারেস্ট করলো বিশটা গাড়ি নিয়া, এতগুলি ফোর্স দিয়া, কিন্তু তারা তো ক্যাম্পে নেওয়ার কথা ছিল।
তার কাছ থেকে তো হয়তো বা গুরুত্বপূর্ণ কোনো কিছু পাওয়া গেছে, নাইলে পাওয়া যাবে, কিন্তু তারা ক্যাম্পে কেন নিল না? ক্যাম্পে না নিয়ে সরাসরি তারা রূপগঞ্জ থানায় হস্তান্তর করলো। এটাতে কি বোঝা যায়? সেনাবাহিনী মালিক পক্ষ, যে মালিক তার নামে মিথ্যা মামলা দিছে, আমরা জানি যে তার কোনো গ্রেফতারি পরোয়ানা নাই, কোনো ওয়ারেন্ট নাই, আগের কোনো পুরানা মামলা নাই, কিছু নাই। তাইলে এখানে সেনাবাহিনী কেন যেতে হইল? সেলিম মাহমুদকে অ্যারেস্ট করার জন্য সেনাবাহিনীতে যাওয়ার কথা না, সেনাবাহিনী তো দেশ রক্ষার কাজ করার কথা, সেটা তো পুলিশের কাজ। কিন্তু এটা সেনাবাহিনী কেন গেল? এটা কিন্তু আমাদের বুঝতে বাকি থাকে না। আমরা কিন্তু সবাই বুঝি যে তারা এখন কার পক্ষ নিয়ে কাজ করতেছে। যে চুয়াত্তরের কালো আইনের তারে মামলাটা হলো, সেই চুয়াত্তরের কালো আইনের মামলা তো সেলিম মাহমুদ করার কথা না। যে মালিক বেতন আত্মসাৎ করে শ্রমিকের, বোনাস আত্মসাৎ করে, সমস্ত কিন্তু আত্মসাৎ করার পরেও যে মালিক, ওই মালিকের বিরুদ্ধে সেটা হওয়ার কথা ছিল। তাইলে বিশেষ ক্ষমতা আইন কেন শ্রমিক নেতার উপরে দেওয়া হলো? এটা কিন্তু আমরা সবাই জানি, বুঝি। এখন পুলিশের পুলিশের যে দায়িত্ব, এখন আমরা দেখতেছি সেনাবাহিনী এই দায়িত্ব পালন করতেছে। আগের রূপের যে পুলিশের চরিত্র, এই পুলিশের চরিত্র সেনাবাহিনীর কাছে যাচ্ছে, সেনাবাহিনীর চরিত্র হয়ে দাঁড়াইতেছে। আমরা এটা আপনাদের কাছে আশা করি না। আমরা কিন্তু আপনাদেরকে সম্মান দেই, অতএব শ্রমিকরা আপনাদেরকে সম্মান দেয়, আপনারা ওই সম্মানের জায়গাটা তৈরি করে রাখার চেষ্টা করবেন। সেলিম মাহমুদ একজন জাতীয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা, আপনারা ওনারকে জেলে ভরে রাখবেন আর আমরা বসে বসে দেখবো, সেটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। এই আন্দোলন কিন্তু সারা দেশে চলছে, জেলায় জেলায় হচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে, সারা দেশে হবে। একজোটে যখন নাকি আন্দোলনটা দীর্ঘায়িত হবে, আমি বারবার বলতেছি, তখন কিন্তু আপনারা সামাল দিতে পারবেন না। অতএব অবিলম্বে আমাদের আরো যে পাঁচজন শ্রমিক এবং সেলিম মাহমুদ সহ নিঃশর্ত মুক্তি দিতে হবে। অবিলম্বে তাদের মুক্তি দিবেন, এটাই আমরা আশা করি।
সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন যে রোজার ঈদ ছিল। এই ঈদের আগে শ্রম উপদেষ্টা বাংলাদেশের তিনি বলেছিলেন যে ঈদের আগে কোনো শ্রমিক ছাঁটাই হবে না, যে কোনো মূল্যে হোক। অথচ সেই সিদ্ধান্তকে ত্রিপক্ষীয় টিসিসি কমিটি সেটা সিদ্ধান্তকে অমান্য করে, অকার্য করে নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই গার্মেন্টস কর্তৃপক্ষ শ্রমিকদের ছাঁটাই করে, যার ছাঁটাইয়ের কারণে ঈদের পরে কারখানা যে আন্দোলনটা হয়, শ্রমিকদের সঙ্গে মালিক যে উস্কানিটা দিল, এই আন্দোলনের মূল উস্কানিটা মালিক, সেই মালিককে গ্রেপ্তার না করে আমরা দেখছি শ্রমিকদের উপর হামলা করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে বিশেষ ক্ষমতা আইনে। আপনারা জানেন এই বিশেষ ক্ষমতা আইনটি উনিশশো চুয়াত্তর সালে যে মুজিব সাহেব মুজিব সাহেব আমল যে ছিল, তারা যে তখন সরকার ক্ষমতায় ছিল, তাদের করা আইনে এটা আমাদের নেতা এবং শ্রমিকদের গ্রেপ্তার করা হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, বর্তমান সরকার ইন্টারিম সরকার, এই সরকার বলেছিল যে আওয়ামী লীগ আমলে যত আইন আছে তারা সেগুলো বাস্তবায়ন করবে না, কিন্তু আমরা সেটা দেখছি যে সেই আইনে আমাদের নেতাকে গ্রেপ্তার করা হয়, জেলখানা নিক্ষেপ করা হয়, আমাদের শ্রমিকদের গ্রেপ্তার করা হয়, জেলখানা নিক্ষেপ করা হয়। ধিক্কার জানাই ইন্টারিম সরকারকে। আপনারা বলেছেন জুলাই আগস্টের আন্দোলনে এই ছাত্রদের নেতৃত্বে নাকি আপনাদের চাকরি হয়েছে, আপনাদের সরকার করা হয়েছে। সেই ছাত্ররা জানে যে এই আন্দোলনের মধ্যে শ্রমিকরা না থাকলে এই আন্দোলন এত বড় হতো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুই হাজার মানুষ এই আন্দোলনে নিহত হয়েছে, এর মধ্যে দুইশো থেকে আড়াইশো ছাত্র মারা গেছে, বাকি সকল সমাজের মানুষ ছিল। সেই সকল সমাজের মানুষের অধিকার বলঞ্চিত করে, তাদের অধিকার বঞ্চিত করে, তাদের পেটে ভাত না দিয়ে তাদের অধিকার বঞ্চিত করে আপনারা আমাদের শ্রমিকদের গ্রেপ্তার করছেন সেই আওয়ামী লীগের আমলের আইন দিয়ে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা বলেছেন যে আওয়ামী লীগের আমলের দোসর কারা, আমরা দেখছি সেই আমলের আইনগুলোকে আপনারা ব্যবহার করছেন, আমাদের শ্রমিকদের গ্রেপ্তার করছেন, তাদের গ্রেপ্তার করছেন। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারি আপনারাই হলেন প্রকৃত দোসর। আসলে আপনার নাম ভাঙিয়ে খান যে আপনারা বলেন একদিকে আওয়ামী লীগের রাজনীতি দল রাখবেন না, আওয়ামী লীগের রাজনীতি আপনারা করবেন না, কিন্তু তাদের আইনে আপনারা কিন্তু সরকার চালাচ্ছেন, আমরা দেখছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা অবিলম্বে বলতে চাই যে গার্মেন্টসের আমরা এই আট মাসের মধ্যে বহু গার্মেন্টসের মালিক তারা শ্রম আইন বাস্তবায়ন করে না, ন্যূনতম মজুরি বাস্তবায়ন করে না, শ্রমিকের বেতন দুই থেকে তিন মাসের বকেয়া রাখে, শ্রমিক ছাঁটাই করে বেআইনি ভাবে। আমরা দেখছি এই আট মাসের মধ্যে একজন গার্মেন্টসের মালিককে দেখাতে পারবেন না যে বিশেষ ক্ষমতা আইনে তাদেরকে জেলে নিক্ষেপ করেছেন। তাহলে আমরা বুঝতে পারি এই সরকারও একই আচরণ করছেন। আওয়ামী লীগের আমলে যেমন শ্রমিক হত্যা করেন, শ্রমিকদের মামলা দেন, ঠিক একই রকম ভাবে আপনারা একই কায়দায় কাজ করছেন। তাহলে আপনারা এবং ইন্টারিম সরকার এবং আওয়ামী লীগ সরকারের খুব বেশি পার্থক্য নাই। আমরা বলতে চাই যে আওয়ামী লীগ সরকারের আমলে তো আপনার কথা বলেন আর ইন্টারিম সরকারের কথা একই কথা হয়ে গেছে। তাহলে আপনারা কিন্তু দুজনে কিন্তু মালা দিয়ে একই রকম ভাই ভাই হয়ে গেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তাই বলতে চাই যেই শ্রমিক নেতা শ্রমিকদের পাশে থাকে, শ্রমিকদের পক্ষে কথা বলে, শ্রমিকদের রাজনীতি করে, শ্রমিকদের অধিকার আদায়ের জন্য সবসময় রাজপথে থাকে, আপনারা তাদেরকে জেলখানা নিক্ষেপ করেন। আপনারা ভাবছেন কি যে শ্রমিক নেতাদের গ্রেপ্তার করে জেলখানা নিক্ষেপ করে সারা বাংলাদেশের আন্দোলন স্তব্ধ হয়ে যাবে?
ভুল করছেন আপনারা। সাড়ে সাত কোটি শ্রমিক বাংলাদেশে আছে, চল্লিশ লাখ গার্মেন্টস শ্রমিক আছে। এই চারশো চল্লিশ লাখ গার্মেন্টস শ্রমিকের প্রতিনিধিত্ব করে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট এবং সাড়ে সাত কোটি শ্রমিকের প্রতিনিধিত্ব করে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট। আমাদের সংগঠন রেজিস্টার ফেডারেশনের মাধ্যমে সরকার অনুমতি দিয়েছে। আমরা আরেকটি পরিচয় দিই সেলিম মাহমুদের, তিনি নারায়ণগঞ্জ জেলার শ্রম আদালতের তিনি মেম্বার, একজন বিচারকের সমান তার সমমর্যাদা। অথচ সেই আওয়ামী লীগ সরকার আমলে আমলে আপনার সেই আইন দিয়ে আমাদের শ্রমিক নেতাকে, একজন সম্মানিত ব্যক্তিকে আপনারা তাকে লাঞ্ছিত করছেন, তার পরিবারকে অপমান করছেন, তার সন্তানকে আপনারা মারপিট করছেন, করে আজকে জেলখানা নিক্ষেপ করছেন। ধিক্কার জানাই ইন্টারিম সরকারকে, যারা গর্ব করে বলেন এই সরকার জনগণের সরকার। আমরা বলছি এই সরকার জনগণের নয়, এই সরকার মালিকদের, মালিকের তোষামোদে যৌথ বাহিনী মালিকদের তোষামোদ করে, মালিকদের পয়দা বা আলোচনায় আমাদের শ্রমিকরা হয়রানি করছে। আপনারা এই নারায়ণগঞ্জে দেখবেন একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট গার্মেন্টসে এখন পর্যন্ত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করা হয় নাই। তারা শ্রম আইন মানে না, বাস্তবায়ন করে না। আমরা দেখছি না যৌথ বাহিনী কোন একজন গার্মেন্টসের মালিককে, কোন একজন শিল্প প্রতিষ্ঠানের মালিককে তারা জেলখানায় ভরছে। তাহলে যারা কথা বলে শ্রমিকের পক্ষে কথা বলে তাদেরকে আপনার জেলখানা নিক্ষেপ করছে। আজকেও আমরা দেখেছি সুনামগঞ্জের মধ্যে পলিটেকনিক ছাত্ররা তারা আন্দোলন করছে, সেখানে দেখছি যৌথ বাহিনী কিভাবে আক্রমণ করছে। এই কই কথা ছিল? সেনাবাহিনীর প্রশংসা আমরা জানি, তাকে আমরা শ্রদ্ধা করি, তারা জনগণের বন্ধু হওয়ার কথা ছিল, কিন্তু এই সব মালিকদের তোষামোদ করার কারণে, মালিকদের তোয়াজ করার কারণে আজকে জনগণ তাদের উপরে আঙ্গুল তোলা শুরু করছে। আমরা বলতে চাই, পুলিশ একটা ন্যাক্কারজনক, পুলিশকে মানুষ কালো চোখে দেখেছে যে পুলিশ গরিবের বন্ধু না, শ্রমিকের বন্ধু না। আমরা দেখছি যৌথ বাহিনীও একই রূপ ধারণ করছে। আমরা তাই বলতে চাই, আপনারা ইন্টারিম সরকার যৌথ বাহিনী দিয়ে শ্রমিকদের ন্যায্য অধিকার বঞ্চিত করবেন, আর শ্রমিকদের লাঞ্ছিত করবেন, অপমান করবেন, শ্রমিকদের উপর আঘাত করবেন, শ্রমিকদের নির্যাতন করবেন, এটা হতে পারে না। আমরা জুলাই আগস্টে দেখেছি সবচেয়ে বেশি শ্রমিকরা আন্দোলন করেছে, হয়তো নেতৃত্ব দিয়ে ছাত্ররা, কিন্তু শ্রমিকরা যুক্ত না হলে আজকে আওয়ামী লীগ সরকার কিন্তু পরিবর্তন হতো না। আমরা তাই বলতে চাই, শ্রমিককে খেপাবেন না, শ্রমিককে যদি জেগে ওঠে ইন্টারিম সরকারকে থাকতে বেশি করা লাগবে না। তাই আমরা বলতে চাই, আমাদের শ্রমিক নেতা, গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের জেলা সভাপতি, তিনি কিন্তু শ্রমিকের পরম বন্ধু, প্রাণপ্রিয় নেতা। আমরা তার মুক্তির অবিলম্বে মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। তাকে সেই বিশেষ ক্ষমতা আইনে দ্রুত মামলা তাকে জামিন করতে হবে এবং তাকে মুক্তি করতে হবে। ধন্যবাদ জানাই সকলকে।
তাকে ন্যায়সঙ্গত ছাড়া তাকে যে গ্রেফতার করে, রাতের গভীরে তার বাড়িতে হামলা চালায় এবং তার পরিবার পরিজনের উপরে অমানবিক ব্যবহার তারা করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যে জায়গাতে বলতে চাই, ওই রবিন টেক্সের যে গার্মেন্টস, ওখানে যে বারো হাজার শ্রমিক আছেন, সেই শ্রমিকদের একটা ন্যায্য দাবি ছিল বেতন বোনাসের দাবি এবং তারই পাশে একটা দাবি ছিল সেখানে ট্রেড ইউনিয়ন করা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রাষ্ট্র কর্তৃক সেই সেই জায়গা থেকে যেখানে আমাদের শ্রমিকরা তার ট্রেড ইউনিয়নের জন্য তারা সে রাজপথে লড়াই করছিল, সেই লড়াই ধারাবাহিকতায় সেখানে দেখা যাচ্ছে ওখান থেকে বাইশ জন শ্রমিককে সেখানে গ্রেফতার করে আদালতে প্রেরণ করেন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, তার কিছুদিন না যেতেই আমাদের সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের নারায়ণগঞ্জ জেলার শ্রমিক নেতা কমরেড সেলিম মাহমুদকে সেখানে গ্রেফতার করেন এবং সেখানে তার এফআইআরে কোনো নাম ছিল না, ওয়ারেন্টে তার কোনো নাম ছিল না, তারপরেও তাকে ফরওয়ার্ডিং এর মাধ্যমে তাকে গ্রেফতার করা হয়। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, ওই রবিন টেক্সের মালিক পক্ষ শ্রমিকদের উপরে যে অমানবিক নির্যাতন নিপীড়ন করছিল, শ্রমিকদের বেতন বোনাস ঠকিয়ে আসছিল দিনের পর দিন, এবং সেখানে ট্রেড ইউনিয়ন না করার জন্য যত রকমের অজুহাত তারা দেখিয়েছিল, সেই শ্রমিকদের পাশে দাঁড়িয়ে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের এই শ্রমিক নেতা সেখানে শ্রমিকের পাশে দাঁড়িয়েছিল, তাদের ন্যায়সঙ্গত দাবির সাথে দাঁড়িয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আপনারা জানেন নারায়ণগঞ্জ একটা শ্রমজীবী এলাকা এবং শ্রমিক এলাকা, সেখানে বিভিন্ন সময়ে যখন বিভিন্ন কারখানায় বেতন বোনাস দেওয়া হয় না, তখন শ্রমিককে রাস্তায় নামতে হয়। সেই বেতন পাওয়ার দাবিতে, বোনাস পাওয়ার দাবিতে, ন্যায্য হিস্সার দাবিতে সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের কমরেড কম তার রাজপথে লড়াই করেন। সেই লড়াইয়ে আজকে দেখা যাচ্ছে ন্যায়সঙ্গত এই লড়াইয়ে আমাদের সেলিম মাহমুদ ভাই সহ সেখানে শ্রমিকদের ওই কারাগারে আটক করা হয়েছে। অথচ অন্যায় করেছে ওই মালিক পক্ষ, অন্যায় করেছে ওই সেনাবাহিনীর একটি চক্র, যারা কিনা জনগণের বেতনে যাদের বেতন হয়, সেই শ্রমিকদের বেতনে রাষ্ট্রীয় আয় থেকে যাদের বেতন হয়, সেই বেতনভুক্ত শ্রমিকের উপরে নির্যাতন চালিয়ে ওই মালিক পক্ষের সাথে সঙ্গ মিলিয়েছে। আমরা ধিক্কার জানাই এই এই প্রশাসনকে, যারা শ্রমিকের পাশে না দাঁড়িয়ে ওই মালিক পক্ষের কালো হাতের পাশে হাত মিলিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ওই লাগাতার আন্দোলন করে যাচ্ছি সারা বাংলাদেশে। সেলিম মাহমুদ ভাই সহ আমাদের শ্রমিকদের যেখানে যে অবস্থায় তারা নিপীড়ন নির্যাতন করছে, তারা ওই জেলের ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে, গ্রেপ্তারের ভয় দেখিয়ে শ্রমিকদেরকে নিচু করার চেষ্টা করছে। আমরা সেখানে ধিক্কার দিয়ে বলতে চাই, এই শ্রমিকের পাশে আমরা লড়াই করছি, আমরা লড়াই করে যাব। এবং ওই সেলিম মাহমুদ সহ রবিন টেক্সের যে শ্রমিকরা আছেন, বিভিন্ন কারখানার যে শ্রমিকরা আছেন, যারা বিনা কারণে হাজতবাসী হয়েছেন, তাদেরকে মুক্ত করে আমরা রাজপথে সেই ন্যায়সঙ্গত লড়াই চালিয়ে যাব। সেই কথা বলে আগামী দিনে যে কর্মসূচি থাকবে, সেই কর্মসূচিগুলিতে আপনাদের ভূমিকা রাখার আহ্বান রেখে আমি আমার বক্তব্য।